ইচ্ছামৃত্যুর বরদান থাকা সত্ত্বেও কেন ৫৮ দিন ধরে তীরের শয্যায় শুয়েছিলেন পিতামহ ভীষ্ম? এর পেছনের কাহিনী কি? মহাভারতের যুদ্ধে ভীষ্ম পিতামহ কৌরবদের পক্ষ থেকেই লড়াই করেছিলেন। পাণ্ডবদের জন্য তার বিরুদ্ধে যুদ্ধ করা মোটেও সহজ ছিল না, কারণ তিনি বয়সে প্রবীণ ও অত্যন্ত সম্মানিত ছিলেন। ভীষ্ম পিতামহের কাছে ইচ্ছামৃত্যুর বরদান ছিল, অর্থাৎ তিনি চাইলে তার মৃত্যু হতে পারে, কিন্তু তার ইচ্ছার আগে তার মৃত্যু সম্ভব ছিল না। যুদ্ধে অর্জুনের তীরে আহত হয়ে তিনি তীরের শয্যায় শুয়ে পড়েন এবং দীর্ঘ ৫৮ দিন সেই অবস্থায় ছিলেন। তবে কেন তিনি এতদিন ধরে বেঁচে ছিলেন তা জানার জন্য জানতে হবে তার শেষ ইচ্ছা এবং এর পিছনের কাহিনী। ভীষ্ম পিতামহের শেষ ইচ্ছা কী ছিল? ভীষ্ম পিতামহের শেষ ইচ্ছা ছিল উত্তরায়ণ কালের অপেক্ষা করা। তিনি জানতেন উত্তরায়ণকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত শুভ এবং স্বর্গলাভের সময় হিসেবে বিবেচিত বা বিবেচনা করা হয়। তার ইচ্ছা ছিল উত্তরায়ণের সূচনার সময় নিজের প্রাণ ত্যাগ করা, কারণ এই সময় মৃত্যুকে মুক্তির পথ হিসেবে গণ্য করা হয়। সেই কারণে তিনি ৫৮ দিন অপেক্ষা করেন এবং উত্তরায়ণ শুরু হলে নিজের ইচ্ছায় প্রাণ ত্যাগ করেন। কি ঘটেছিল এর পেছনে? ভীষ্ম পিতামহ ৫৮ দিন তীরের শয্যায় শুয়ে থাকার সময় নিজের পূর্বজন্মের পাপ সম্পর্কে জানতে চেষ্টা করেছিলেন। একবার শ্রীকৃষ্ণ তার কাছে এসে ছিলেন। ভীষ্ম পিতামহ জিজ্ঞাসা করেন, আমি কি এমন কোনো পাপ করেছি যার কারণে আমাকে এত কষ্ট পেতে হচ্ছে? শ্রীকৃষ্ণ তাকে বলেন, আপনি ১০০ জন্ম পর্যন্ত পাপ মুক্ত ছিলেন, তবে ১০১তম জন্মে কিছু ঘটে।
ভীষ্ম পিতামহের 101তম জন্ম। ভীষ্ম পিতামহ ধ্যানমগ্ন হয়ে দেখেন যে 101তম জন্মে তিনি এক নগরের রাজা ছিলেন। একদিন সৈন্যবাহিনী নিয়ে যাওয়ার পথে এক সৈনিক তাকে জানায় যে পথে একটি সাপ পড়ে আছে। রাজা আদেশ দেন সাপটিকে একটি লাঠিতে পেঁচিয়ে জঙ্গলে ফেলে দিতে হবে। দুর্ভাগ্যবশত সেই সাপটি কাঁটা ঝোপে আটকে পড়ে এবং যতই বেরোনোর চেষ্টা করে ততই কাঁটায় গেঁথে যায়। দীর্ঘ 18 দিন তীব্র যন্ত্রণা ভোগ করার পর সাপটির মৃত্যু হয়। আর এই পাপের ফলেই ভীষ্ম পিতামহকে তীরের শয্যায় একই ধরনের যন্ত্রণায় কাতর হয়ে 58 দিন অপেক্ষা করতে হয়েছিল, যাকে তিনি পূর্বজন্মের পাপের শাস্তি হিসেবে মেনে নেন।